হাই আমার বন্ধু এবং বান্ধবীরা, দেখো এটা আমি, তোমার ন মাসের প্রেগনেন্সি চলছিল, আর এটা আমার মামাম, ছোট্ট মাম্মাম। দেখো কেমনি করে মুখে হাত দিয়ে শুয়ে আছে। আর এটা ওর এক মাস বয়সের ফটো, এটাও এক মাস, কেমন তাকাচ্ছে দেখো। এটা ওর তিন মাস বয়সের ফটো, আমার পিসির বাড়িতে গিয়ে তোলা ছবি এটা। এই দেখো পেটু বার করে আছে। আর এটা চার মাস সামথিং এরকম হবে কিছু। দেখো কত কিউট লাগছে দেখো। আর এটা ওর অন্নপ্রাশনের দিন তোলা ছবি। এই দেখো পাপার সাথে ছবি, হাম্পি খাওয়ার ফটো। আর এটা ওর ঠাম্মা, মানে আমার শাশুড়ি মা। হাসিটা দেখো একবার, কেমনি হাসছে দেখো, কত কিউট লাগছে দেখো, কিউটি পায়ের ডাব্বা লাগছে পুরো। এটা ওর আট মাস সামথিং এরকম হবে, আট মাস বা ন মাস। এই দেখো স্নান করে এসেছে, পাকুনি মাসই লাগছে। আর এটা আমাদের বাড়ির ছাদে তোলা ছবি। মাম্মামকে কার মতন দেখতে হয়েছে জানাবে কমেন্ট করে।